আজকে সকালে আমরা গোপন সংবাদের ভিত্তিতে একটা সংবাদ পাই যে চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে কিছু অস্ত্র পাওয়া যাবে। ওই সংবাদের ভিত্তিতে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে সোর্সের সংবাদ মোতাবেক ওখানে যাই, গিয়ে ওখানকার স্থানীয় চেয়ারম্যান, মেম্বার এবং এলাকাবাসী সহ আমরা একটা কবরস্থানের মধ্যে প্যাকেট করা ছয়টা প্যাকেট দেখতে পাই। উক্ত প্যাকেটগুলো পেয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং অবহিত করে এলাকায় থ্রেট ছিল, যারা এই অস্ত্রের সাথে সম্পৃক্ত তারা তাদের অস্ত্র পুলিশ উদ্ধার করছে এই মর্মে ঝামেলা করতে পারে মর্মে আমরা দ্রুত চেয়ারম্যান, মেম্বার এবং এলাকাবাসী এলাকাবাসী সহায়তায় অস্ত্রগুলো উদ্ধার করে ওখানে নতুন ছয়টা অস্ত্র পাওয়া গিয়েছে। অস্ত্রগুলো যাচাই বাছাই করা হইতেছে, অস্ত্রের সাথে কারা সম্পৃক্ত সেটা অনুসন্ধান করা হইতেছে। বিস্তারিত অনুসন্ধান করে অস্ত্রগুলো সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নাই, তবে উক্ত অস্ত্রের যোগসূত্র হিসেবে আমরা অনুসন্ধান করতেছি। কয়েকদিন আগে আপনারা জানেন চন্দ্রগঞ্জ বাজারেও একটা অস্ত্র উদ্ধার হয়েছে, একটা কারখানা আবিষ্কার হয়েছে। এটার সাথে লিঙ্ক থাকতেও পারে, সেটা বিস্তারিত তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আপনাদেরকে অবগত করা হবে।